কোনো পুজো পার্বণ পড়লে আমার মায়ের কথা মনে পড়ে, কী কারণে তা আমরা সেটা আমি শেয়ার করব। তো এখন আমরা দুজন বেরিয়েছি, আমার বোন আর আমি, একটু পুজো দিতে যাব মন্দিরে। ওটা শিব শিব পুজোর দিন ছিল, প্রথম দিন। আমি আর বোন গিয়েছিলাম মন্দিরে, তো দুটো মতো বেজে গেছে। তো আমাদের সব কিছু রেডি, এখন যাব মন্দিরে। যেহেতু বিকাল বিকাল করে আমাদের প্রতি বছরই বিকালে করে পুজো দেওয়া হয়। তখন মা থাকতেন, মার সঙ্গে যেতাম, এখন মা নেই। তো বোন যাচ্ছে, বোন এসছে আমার বাড়িতে পুজো দিতে যাচ্ছে। বোন এখানে যে ফলটা কাটছে পুজো দেওয়ার জন্য। এখানে সবাই আছে, আমাদের গ্রাম সমেত পাশের গ্রাম ছিল, মন্দিরে আসে সবাই, পুজো দেয়, খুবই আনন্দ হয়। কিন্তু তার সঙ্গে সঙ্গেও মায়ের কথাটা মনে পড়ে, যেহেতু মা থাকলে মায়ের সঙ্গে যেতাম, খুব প্রচুর আনন্দ হতো। আর মা নেই, আর কিছু করার নেই। এইদিকে মন্দিরে আমাদের পুজো হচ্ছে, এই যে ভেতরে মন্দিরের ভেতরটা, এটা ভেতরে পুজো হচ্ছে। প্রচুর মানুষজন আসেন দু তিনটা চারটা গ্রাম থেকে, যে যখন পারে পুজো দেয়। তো আমার বোনের এখন পুজো দেওয়া কমপ্লিট। আমি ভেতরে যাইনি, বোন ভেতরে গিয়েছিলো, পুজো দিয়েছিল। কমপ্লিট হয়ে গেছে। আমরা এখন ওই ভোগ নিয়ে বাড়ি যাব। আর ওই এইদিকে যে দেখছো, এটা আমার এক বোন সম্পর্কিত হয়, ছাত্রী বোন সে যাই বলো। ওই যে আমার সঙ্গে একটু ভিডিও বানিয়ে নিল। আমাদের পুজো দেওয়া কমপ্লিট, এখন আমরা বাড়ি যাচ্ছি। যেহেতু তিনটা বেজে গেছে, এক দেড় ঘন্টা লেগেছিলো পুজো দিতে। দুই বোন পুজো দিয়ে বাড়ি ফিরছি। ক্লান্ত ছিলাম প্রচুর, বোনও ক্লান্ত ছিল। আর ওইদিকে ওই রাতের বেলা এটা হচ্ছে আমাদের গ্রামের যে মন্দিরে অনুষ্ঠান হয়েছিল তার কিছু ওটা, যেহেতু আজকে শিব চতুর্দশী, তো এই এই ভিডিওটা তো সব অনুষ্ঠানেই হবেই হবে, ওই জল ঢালার ভিডিওটা আমি কপিরাইটের কারণে শেয়ার করতে পারলাম না। তো গাইস, এখানে হ্যাঁ ভিডিওটা শেষ করব। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর যদি ভালো লাগে তো লাইক করবে। আর যারা ইউটিউব এবং ফেসবুক থেকে দেখছো তারা প্লিজ আমাকে একটু সাপোর্ট করবে, আমিও তোমাদের সাপোর্ট করব। সবাই ভালো থেকো।